আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? খুবই উপকারী টক দইয়ের সবথেকে সহজ একটি রেসিপি নিয়ে চলে এলাম। রান্না বান্নায় কিংবা রূপচর্চায় বা শুধু খাওয়ার জন্য টক দইটা আমাদের খুবই প্রয়োজনীয়। আর এই টক দই যদি আমরা বাড়িতেই খুবই সহজে পারফেক্টভাবে বানিয়ে ফেলি তাহলে তো আর কোনো কথাই হবে না। আর এই টক দই বাড়িতে পারফেক্টভাবে বানানোর জন্য এই রেসিপিটি আপনাদের খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের টক দই রেসিপিটি খুবই সহজভাবে দেখে নিন। তো টক দই বানানোর জন্য প্রথমেই আমি চুলায় একটি পাত্রে 500 ml গরুর খাঁটি দুধটা নিয়েছি আর এখানে 2 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা চাইলে আপনারা দিতেও পারেন, আবার না চাইলে স্কিপও করতে পারেন। চিনিটা দিলে টক দইয়ের স্বাদটা একটু মিষ্টি মিষ্টি ঘ্রাণ আসবে, তো সেজন্য আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি এই দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর দুধটা ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলে হবে না, এটিকে 3 থেকে 4 মিনিটের মতো আরও ফুটিয়ে নিতে হবে লো টু মিডিয়াম আঁচে। আর খুব বেশি সময়ও জাল করার কোনো দরকার নেই। এখন দুধটাকে 3-4 মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর চুলার জাল বন্ধ করে দিয়েছি আর দুধটাকে আমি নামিয়ে নিয়ে এটিকে ঠান্ডা করে নিচ্ছি। এটিকে খুব বেশিও ঠান্ডা করা যাবে না, আবার খুব গরমও রাখা যাবে না। দুধের মধ্যে একটা আঙুল ডুবিয়ে রাখলে আঙুলটা কিছুক্ষণ রাখা যাবে, এরকম গরম রাখতে হবে, খুব বেশি গরম রাখা যাবে না, আবার খুব ঠান্ডাও রাখা যাবে না। তো দেখুন আমি একটা আঙুল দিয়ে দেখে নিচ্ছি দুধটা ঠিক আছে কি না। হ্যাঁ, দুধের টেম্পারেচারটা এখন ঠিক আছে। এখন আমি এখানে একটু টক দই মিশিয়ে নেব। তো আমি এটা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, আমার বাড়ি পাতানো টক দই। আমি এখান থেকে 2 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। তো টক দইটা দেওয়ার পর এখন দুধের সঙ্গে টক দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন দুধটা কিন্তু খুব গরম যেন না থাকে, গরম থাকলে দুধটা কেটে যেতে পারে, আবার খুব ঠান্ডা রাখলে কিন্তু দই বসবে না। তো এইভাবে আপনারা চেক করে নেবেন। আর দুধটাকে এখন দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুধটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এটিকে একটা সাইড করে রাখছি। আর দইটা বসানোর জন্য এরকম একটি আমি কাচের পাত্র নিয়েছি। আপনাদের হাতের কাছে যে পাত্র থাকবে আপনারা সেটাতেই দই জমাতে পারেন, এর জন্য কোনো অসুবিধা নেই। আর দই জমানোর জন্য আমি কাচের পাত্রটিতে কিছুটা টক দই এইভাবে ব্রাশ করে দিচ্ছি, চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। দইটা ব্রাশ করে নেওয়ার পর দই মেশানো দুধটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন উপর থেকে ঢাকনাটা লাগিয়ে নিয়ে দইটা জমানোর জন্য এখন এরকম একটি কড়াই নিয়ে নিচ্ছি আর কড়াইয়ের মধ্যে পাত্রটি দিয়ে দিচ্ছি আর উপর থেকে ঢাকনাটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের। এখন উপর থেকে একটা পাতলা যে কোনো কাপড়, তোয়ালে বা এরকম হালকা কম্বলও আপনারা দিয়ে দিতে পারেন। তো আমি এখানে একটা হালকা কম্বল দিয়ে এটিকে 7 থেকে 8 ঘন্টার জন্য ঢেকে রাখছি, আর ভিতরে যেন কোনো রকম হাওয়া যেতে না পারে। তো 7 থেকে 8 ঘন্টা পর আমি এটিকে তুলে নিয়ে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন দইটা কিন্তু পুরোপুরি জমে গেছে। আমি এক্ষুনি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন দইটা কিন্তু পুরোপুরি জমে গেছে। আপনাদের আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দইটা জমে গেছে। এখন আমি এই দইটাকে ফ্রিজে রেখে দেবো 1.5 থেকে 2 ঘন্টার মতো, যাতে দইটা পুরোপুরি সেট হয়ে যায়। তো প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পর দইটাকে আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি আর একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন দইটা কত সুন্দর জমে গেছে। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে দইটা জমে গেছে। আর এই রকম পারফেক্টভাবে যদি আপনারা দইটা বানাতে চান তাহলে প্রত্যেকটা টিপস ফলো করবেন। আর দেখলেনই তো কত সহজভাবে দইটা আমি বানিয়ে নিয়েছি। চাইলে আপনারাও বানিয়ে নিতে পারবেন এই রকম সহজভাবে একদম পারফেক্ট দোকানের মতো টক দই। তো রেসিপিটি যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো খান, সুস্থ থাকুন।